bagerhat kachua দুই আসনের মাননীয় সংসদ সদস্য, আমাদের তরুণের অহংকার, সারা বাংলাদেশের যুব সমাজ যাকে আদর্শ হিসাবে মেনে সেই প্রাণের ভাই শেখ শাহরান তন্ময় ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমি মানে আপনাদের উদ্দেশ্যে আমার অনুভূতিটা প্রকাশ করছি যে আপনারা নতুন চাকরি পেয়েছেন, kachua উপজেলা শিক্ষা অধিদপ্তর আপনাদেরকে ফুলের মাধ্যমে হোক আর যেভাবে হোক একটি জায়গায় বসিয়ে আজকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আপনাদের সকলকে সকলের সঙ্গে পরিচিত করেছেন, আমাদেরকে আপনাদের সঙ্গে পরিচিত করেছেন, আপনাদের সঙ্গে আমাদের পরিচিত করেছেন। এই জন্য এই ভালো উদ্যোগের জন্য আমি যারা এর আয়োজন করেছে সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের উদ্দেশ্যে আমার একটি কথা, আপনারা এতদিন সঠিক মানুষ হওয়ার জন্য চেষ্টা করেছেন, যার কারণে আজকে আপনি একজন জীবিকা নির্বাহের জন্য চাকরি পেয়েছেন, কিন্তু এমন একটি চাকরি আপনি পেয়েছেন যে চাকরিটা আপনাকে মানুষ আগামী দিনে সঠিক মানুষ গড়ার কারিগর হিসেবে আপনারাই কাজ করতে হবে আপনাদের। গত মানে গতকালকে দিয়ে আমি উদাহরণ দেবো, হয়তো আপনাদের চাকরি রিসেন্টলি হয়েছে, সেই গতকালকের কথা আমি বলছি। গতকালকে আমাদের আপনারা চেয়েছেন একজন সঠিক সুন্দর মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে, আর আজকে থেকে আপনাকে নিজের থেকে নিজেকে ভাবতে হবে এবং নিজেকে সেইভাবে তৈরি করতে হবে যে আমি আজ থেকে মানুষ গড়ার কারিগর হিসেবে নিযুক্ত হলাম। আপনি যদি চাকরি পেয়েছেন, বেতন পাবেন, সেই অনুযায়ী আপনার বিদ্যালয়ে যান, মানে নিজের নিজের চাকরিটাকে বাঁচানোর স্বার্থে যা আশা করেন সেটা আপনাদের কাছে আমরা বা আগামী প্রজন্ম আশা করি না। আপনারা হচ্ছে ভিত গড়ার কারিগর। একটি দশতলা বিল্ডিংয়ের যদি ফাউন্ডেশন ভালো না হয়, ওই বিল্ডিং অচিরেই ভেঙে পড়বে। একটা গাছের গোড়া যদি শক্ত না হয়, সেই গাছটায় যখন বেশি ফল ধরবে ওই গাছটা ভেঙে পড়বে, ওই ফলের কোনো মূল্য থাকবে না। আপনারা হচ্ছে আগামী প্রজন্মকে, আগামী প্রজন্ম ভিত গড়ার কারিগর হিসাবে নিয়োগ হয়েছেন। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা একটি আধুনিক উন্নত বাংলাদেশ গড়ার জন্য কাজ করছে। আর এই আধুনিক উন্নত বাংলাদেশ গড়ার জন্য তিনি দুই হাজার একচল্লিশ সালকে টার্গেট নিয়ে কাজ করছে। আর এই দুই হাজার একচল্লিশ সালকে সত্যি আধুনিক এবং স্মার্ট বাংলাদেশ হিসাবে গড়ে তোলার সব থেকে প্রধান হাতিয়ার হচ্ছে আপনারা। আপনারা যদি আগামী প্রজন্মকে সঠিকভাবে গড়ে তোলেন, ইনশাআল্লাহ বঙ্গবন্ধুর স্বপ্নে দেখা সোনার বাংলা জননেত্রীর হাত ধরে আপনাদের সহযোগিতায় গড়ে উঠবে। আমি আপনাদের কাছে, সকলের কাছে এই প্রত্যাশাটা করি যে আপনারা টার্গেট করবেন যে আপনার এই চাকরি জীবনে আপনি এমন কিছু মানুষ গড়ে দেবেন যে মানুষগুলো যখন পরিচয় দিবে যে আমি অমুক স্যারের ছাত্র ছাত্রী ছিলাম, আপনার গর্ব বুকটা ভরে উঠবে। কারণ আপনি ভাবতেছেন যে আপনি একজন প্রাইমারি শিক্ষক, কি এইখানে যে মঞ্চে যারা বসা আছে আপনাদের উপরে চাকরি করে আপনাদের স্যার, আগামী দিনে এরা আপনাদের হাতে সৃষ্টি হবে। আপনারা যেভাবে তৈরি করবেন সেভাবেই তৈরি হবে। ভালো থাকবেন। এই শিক্ষা ডিপার্টমেন্ট সকল শিক্ষা অঙ্গন পরিষ্কার পরিচ্ছন্ন এবং দুর্নীতিমুক্ত হোক, এই প্রত্যাশা রইল। সকলকে আহ্বান থাকলো। সর্বশেষে আমার নেতা জননেতা জনাব শেখ হেলাল উদ্দিন মহোদয় এবং তার সুযোগ্য সন্তান শেখ তন্ময় ভাইয়ের জন্য দোয়া দোয়া করবেন, শেখ হাসিনার জন্য দোয়া করবেন। উনি বাঁচলে এই বাংলাদেশের সর্বস্তরের মানুষ সুখে শান্তিতে ভালো থাকবো। আমার পিতা মরহুম এস এম মাহফুজুর রহমানের জন্য দোয়া করবেন। আপনারা সকলে আমাকে সুন্দর একটি কচুয়া উপজেলা গড়ার জন্য সহযোগিতা করবেন। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।